দিবারাত্রি দশ টাকার জায়গা কুড়ি টাকা কোথায় ইনকাম হবে এ নিয়ে ব্যস্ত ছিলাম। আমি সহ নিজেকে যদি প্রশ্ন করে দেখি তাহলে এই রমজানকে যথাযথ মূল্যায়ন করতে পারিনি। তাই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশত পঁয়তাল্লিশ বছর পূর্বে এই মেম্বারের উপরে তিনটি ধাপে আমিন বলেছিলেন। তার একটি ছিল আমিন বলার লক্ষ্য ছিল, যেই ব্যক্তি পূর্ণ রমজান মাসকে পেল অথচ তার জীবনের করা পাপ রাশিকে মাফ করাতে পারল না, সে যেন ধ্বংস হয়ে যায়। বলি নাউযুবিল্লাহি মিন জালিক, আস্তাগফিরুল্লাহ। তাহলে এই রমজান পেয়েও আমরা যারা আমাদের জীবনের পাপগুলোকে ক্ষমা করাতে পারলাম না, মাফ করতে পারলাম না, তওবা ইস্তেগফারের মাধ্যমে তাকওয়া অর্জনশীলতার মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে গিয়ে আমরা যারা জান্নাতের টিকিট অর্জন করতে পারলাম না, জাহান্নাম থেকে নিজেকে বাঁচাতে পারলাম না, মূলত আমাদের জন্য এই ধ্বংস কামনা করেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অত্যন্ত লজ্জাকর বিষয়, এ রমজানকে আমরা মূল্যায়ন করতে এখনো পারিনি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে রমজানকে মূল্যায়ন করার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। রমজান মাসে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাদের এখানে এর আগে সাতবার আটবার বললাম যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে একই সঙ্গে উচ্চ স্বরে পুরুষদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে, নইলে যে তিনটি মেম্বারে একটি বলেছিলেন যে রমজান মাস পেল অথচ নিজের গুনাহ খাতা মাফ করাতে পারলো না তার ধ্বংস, যে পিতামাতা দুইজন বা একজনকে পেল আর তাদের সেবা করেছে জান্নাতের টিকিট নিতে পারলো না তার জন্য ধ্বংস, আর যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলো অথচ দরুদ পড়লো না, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লো না, তার জন্য ধ্বংস। স্বয়ং আসমান থেকে ফেরেশতারা জানিয়েছেন আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বলেছেন। মানে আমার এবং আপনার নামাজ, রোজা, হজ, যাকাত সব ধ্বংস হয়ে যাবে যদি আমরা এই তিনটি কাজে বিফল হই। অতএব এটা সচেতনতা স্বরূপ আপনাকে জানিয়ে দিলাম।
الحمد لله رب العالمين.